সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণী আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায়ের একশো ষোলো পৃষ্ঠার একক কাজগুলো সমাধান করব। আমাদের প্রশ্নটা ছিল যে এখানে কিছু বাহু দিয়ে আছে, এই বাহুগুলো দিয়ে ত্রিভুজ আঁকা যাবে কিনা সেটা শনাক্ত করতে বলছে। চলো আমরা একটু জানি আহ ত্রিভুজ আঁকা যাবে কি যাবে না সেটা। প্রথম যে প্রশ্নটা দেখো, প্রথম আমাদের প্রশ্ন আছে হচ্ছে এক নম্বর প্রশ্ন, এখানে তিনটা বাহু দিয়ে আছে। কয়টা বাহু দিয়ে আছে? তিনটা বাহু, একটা এক সেমি, একটা দুই সেমি, আর একটা হচ্ছে তিন সেমি। তাহলে এখন এটা দিয়ে ত্রিভুজ আঁকা যাবে কি যাবে না সেটা আমরা একটু চেষ্টা করি। দেখো আমরা প্রথমে লিখে নেব দেওয়া আছে ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রথম বাহুর দৈর্ঘ্য কত? এক সেমি। তারপরে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য কত? দুই সেমি। আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত আছে? থ্রি সেমি দিয়ে আছে, তিন সেমি। আচ্ছা, এখন আমাদের করণীয় কাজ হচ্ছে যে একটা সূত্র মনে রাখতে হবে যে ত্রিভুজ আঁকা সম্ভব কি সম্ভব না সেটা বোঝা যাবে যদি ত্রিভুজের দুইটা বাহুর যোগফল তিন নম্বর বাহুর চেয়ে বড় হয়, তাহলেই ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে সর্বপ্রথম কি আমার দুইটা বাহুর যোগফল বের করে নিতে হবে। তাহলে আমরা কি করব? ত্রিভুজের প্রথম ও দ্বিতীয় বাহুর যোগফল। তাহলে আমাদের প্রথম বাহুটা কত? ওয়ান, প্লাস দ্বিতীয় বাহুটা কত? টু, যোগ করলে কত হয়? থ্রি সেমি। আমরা বের করে নিলাম। এখন ওই যে আমি যে কথাটা বললাম সেই সূত্রটা একটু লিখে নেবে তোমরা, যে আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়, এই কথাটা লিখে নিলে। লেখার পরে এখন আমরা প্রথম আর দ্বিতীয় বাহুর যোগফলটা কত পাইছি? তিন সেমি। আর তৃতীয় বাহু কত? তিন সেমি। তার মানে কি দুইটা সমান হয়ে গেছে, তাহলে মাঝে একটা সমান চিহ্ন। তাহলে সমান সমান হলেও কিন্তু আঁকা যাবে না। তার মানে আমরা বলবো যে প্রদত্ত বাহুগুলো দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে আমরা মাত্র ত্রিভুজ কখন আঁকতে পারবো? যদি দুইটা বাহুর যোগফল তিন নম্বর বাহুর চেয়ে বড় হয় তবেই ত্রিভুজ আঁকা সম্ভব, তাছাড়া সমান বা ছোট হলে ত্রিভুজ আঁকা সম্ভব হবে না। তো এখন দেখো আমরা পরবর্তী যেটা একটু সমাধান করার চেষ্টা করি। পরবর্তী দুই নম্বর সমস্যাটা যদি একটু খেয়াল করি, আমরা এই মানগুলো একটু মুছে ফেলি। দেখো আমাদের বলছে কি যে দুই নম্বরে বলা আছে প্রথম বাহু হচ্ছে এক সেমি, তারপরটা দুই সেমি, তারপরটা তিন সেমি। তাহলে মানগুলো বসাই নাও। দেওয়া আছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য প্রথম বাহু ওয়ান সেমি, দ্বিতীয়টা টু সেমি, আর তৃতীয়টা আমরা লিখবো কি এটা তিন সেমি না, এটা চার সেমি ছিল, তাহলে ফোর সেমি। আচ্ছা লিখে নিলাম। এখন ওই আগের প্রসেসেই দেখো বলছি যে ত্রিভুজের প্রথম দুই বাহুর যোগফল, তাহলে আমার এটা প্রথম বাহু কত? ওয়ান, আর দ্বিতীয় বাহু কত? Two. One plus two equal three, তাহলে থ্রি সেমি হয়ে গেছে। এবার আমরা বলবো যে ত্রিভুজের, আমরা এদিকে খেয়াল করবো, বলবো যে আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়। তাহলে এখন দেখো তো এইটার যোগফল কত হয়েছে? এইটার যোগফল কত? তিন। প্রথম দুইটা বাহুর যোগফল তিন হয়েছে, আর তিন নম্বর বাহু কত? তিন নম্বর বাহু হচ্ছে আমাদের এখানে চার আছে, তার মানে দুইটার যোগফল অবশ্যই তৃতীয় বাহু হচ্ছে ছোট হয়ে গেছে, তৃতীয় বাহু হচ্ছে ছোট হয়ে গেছে, তাই এই ছোট চিহ্নটা ব্যবহার করব। ব্যবহার করার পর আমি বলছি কি, আমি বলছি শুধুমাত্র দুইটার যোগফল তৃতীয় বাহু হচ্ছে বড় হলেই ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে আমরা উত্তর দিলাম কি সম্ভব নয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, একইভাবে দেখবে যে তিন নম্বর যে সমস্যাটা আছে এটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।